বন্ধুরা, যে কোনো শুভ কাজ শুরু করার আগে বলা হয় পূর্বপুরুষদের উদ্দেশ্যে অবশ্যই শ্রদ্ধা জ্ঞাপন, তাদের স্মরণ করে এবং দেবতাদের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করে যে কোনো শুভ কাজ শুরু করা উচিত। সামনে আসতে চলেছে ইংরেজির নতুন নববর্ষ দু হাজার পঁচিশ। আমরা প্রত্যেকেই চাই এই বছরটা আমাদের জন্য শুভ ফলদায়ক হয়ে উঠুক। এর জন্য বিশেষ উপায় করার একটা মহা সুযোগ আসতে চলেছে। আসতে চলেছে বছরের শেষ অমাবস্যা তিথি, যেটা আবার হতে চলেছে somvati amavasya, অর্থাৎ সোমবার দিন এই বিশেষ অমাবস্যা পড়ছে। শাস্ত্রে যাকে বলা হয় somvati amavasya. এই অমাবস্যা অত্যন্ত বিশেষ ফলদায়ী। আজকে আলোচনা করব বিশেষ কি উপায় এই দিন আমরা করতে পারি, যার ফলে আগামী বছর এর শুভ প্রভাব আমরা পাব এবং বছরটা আমাদের শুভ ফলদায়ক হয়ে উঠবে। নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা মানে জটিল সমস্যার সহজ সমাধান হাতের কাছে থাকা দ্রব্য দিয়ে। এখনও পর্যন্ত আপনারা আপনাদের এই প্রিয় চ্যানেলকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, বছরের শেষ অমাবস্যা, ইংরেজি দু হাজার চব্বিশ সালের বছরের শেষ অমাবস্যা আসতে চলেছে ইংরেজি তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সোমবার দিন, যেটা বাংলার চোদ্দোই পৌষ চোদ্দোশো একত্রিশ। এদিন অমাবস্যা তিথি থাকবে শেষ রাত্রি চারটে দশ মিনিট পর্যন্ত, অর্থাৎ একেবারে ভোরবেলা থেকে সারা দিন সারা রাত আমরা অমাবস্যা তিথিটা পাবো। অত্যন্ত বিশেষ এই তিথি। এই বিশেষ তিথির দিন সকালবেলা উঠে যে কোনো পুণ্য ফলদায়ক নদীতে স্নান করা উচিত, যে কোনো পুণ্যক্ষেত্রে গিয়েও স্নান করা উচিত। কিন্তু যারা সেটা করতে পারবেন না, তারা বাড়িতেই স্নানের জলে গঙ্গা জল মিশ্রিত করে স্নান করে নেবেন। অবশ্যই সূর্য প্রণাম করবেন, সারাদিন নিরামিষ আহার গ্রহণ করবেন, সাত্ত্বিকভাবে চলাফেরা করবেন এবং যে কোনো দেবতা যাকেই আপনারা চিন্তা করেন, যাকে আপনারা ভালোবাসেন, তার স্মরণ মনন এদিন একটু বেশি মাত্রায় করবেন। এরপরে আসছি কি বিশেষ উপায় আমরা করব। প্রথমেই আসবো যে কোনো অমাবস্যা তিথি পিতৃদোষ নিবারণের বিশেষ উপায় আমরা করে থাকি। আর যখন এটা somvati amavasya, তাহলে তো অবশ্যই মহাসুযোগ আমাদের কাছে। এই বিশেষ দিন একটু জলের সাথে শুদ্ধ জল বা গঙ্গা জল যেটা আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকবে, সেই জলের সাথে একটু কাঁচা দুধ মেশান, একটু কালো তিল মেশান এবং যে কোনো মিষ্টি জাতীয় দ্রব্য, অর্থাৎ একটু বাতাসা নিয়েও আপনারা মিশিয়ে দিতে পারেন। সেই জলটা নিয়ে গিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় নিবেদন করে দিন।
এবং অশ্বত্থ গাছের সামনে একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আপনার ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায় কিছুক্ষণ জপ করুন এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যে আপনারা তাদের আত্মার শান্তি কামনা করুন। শ্রী বিষ্ণুর কাছে প্রার্থনা করুন যাতে আপনাদের পূর্বপুরুষগণ মুক্তি পায়, যে যে জনিতেই আছে সেই জনিতেই সুস্থ স্বাভাবিক থাকে। এই কামনা আপনারা পূর্বপুরুষদের উদ্দেশ্যে জানাবেন। বাড়িতে যে পূর্বপুরুষদের ফটো আপনাদের আছে সেই ফটোগুলো অবশ্যই পরিষ্কার করবেন এবং মালা আপনারা এই দিন নিবেদন করতে পারেন। দর্শক বন্ধুরা, এই বিশেষ দিন দেবাদিদেব মহাদেবের আরাধনার বিশেষ সুযোগ। যারা বিভিন্ন ক্ষেত্রে পিছিয়ে পড়ছেন আর্থিক দিক থেকে, অর্থাৎ আর্থিক দিক থেকে কোনোভাবেই উন্নতি হচ্ছে না, এই বিশেষ দিন আপনারা দেবাদিদেব মহাদেবকে অবশ্যই বেদানার রস দিয়ে, একটু বেদানা কিনে নিয়ে আসবেন, বাড়িতে রস করবেন, সেই বেদানার রস দিয়ে দেবাদিদেব মহাদেবের যে কোনো শিবলিঙ্গে আপনারা অভিষেক করে দিয়ে আসুন এবং মহাদেবের কাছে প্রার্থনা করুন আপনাদের আর্থিক উন্নতির জন্য। অবশ্যই অবশ্যই খুব শিগগিরই আপনাদের আর্থিক উন্নতি অবশ্যই হবে। দর্শক বন্ধুরা, এর সাথে সাথে যাদের পারিবারিক অশান্তি, বিবাদ, ক্লেশ চলছে, তারা এদিন অবশ্যই মহাদেবকে মধু দিয়ে অভিষেক করবেন এবং সুগন্ধি, পারফিউম, যে কোনো সুগন্ধি জলের সাথে মিশ্রিত করে অভিষেক করুন। না থাকলে আপনাদের জলের সাথে একটুখানি গোলাপ জল মিশ্রিত করুন এবং সেই জল দিয়ে অভিষেক করুন বাবাকে। এই দিন এই অভিষেকগুলো করলে বাড়ির পরিবেশের মধ্যে একটা মিষ্টতা আসে, বাড়ির পরিবেশের মধ্যে একটা সকলের মধ্যে একটা সদ্ভাব আসে, ঝগড়া অশান্তি বিবাদ কমতে শুরু করে এবং দর্শক বন্ধুরা, বাড়ির যে আর্থিক উন্নতি সেটাও কিন্তু এর ফলেও আসতে শুরু করে। যাদের বিভিন্নভাবে শারীরিক অসুস্থতা লেগেই থাকে, মহাদেবকে এদিন ঘি দিয়ে অভিষেক করুন। এবং দর্শক বন্ধুরা, যে দ্রব্য দিয়ে আপনারা এদিন অভিষেক করবেন না কেন, অবশ্যই শেষে জলের সাথে একটু কালো তিল, পরিষ্কার জলের সাথে একটু কালো তিল ফেলবেন এবং সেটা দিয়ে শেষে অভিষেক করবেন বাবাকে। অর্থাৎ কালো তিল জলে ফেলে অবশ্যই অবশ্যই এদিন মহাদেবকে অভিষেক করবেন। এই বিশেষ কাজগুলো যদি আপনারা করতে পারেন, সামনের বছর আপনাদের আর্থিক উন্নতি দেবে, আপনাদের ভাগ্য সহায়ক থাকবে এবং আপনাদের পিতৃদেশের যে প্রভাব সেটাও কিন্তু কমতে শুরু করবে। এবং সন্ধেবেলা প্রদোষ যাকে বলা, অর্থাৎ সূর্য অস্ত যখন যাচ্ছে সেই যে সময়টা, সেই সময়টা মহাদেবের যে কোনো মন্দিরে গিয়ে বা বাড়িতেই যদি আপনাদের শিবলিঙ্গ থাকে, যদি বাইরে যাওয়া সম্ভব না হয়, তাহলে অবশ্যই ঘিয়ের প্রদীপ মহাদেবের সামনে নিবেদন করুন এবং সেটা পূর্বপুরুষদের শান্তি কামনায়, পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করে সেই প্রদীপটি আপনারা নিবেদন করে দেবেন। এই বিশেষ ক্রিয়াগুলি অবশ্যই করবেন। দর্শক বন্ধুরা, এই বিশেষ তিথি যখন চলবে সারাদিন, সোমবার দিন তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ আমাদের সুযোগ আসছে। এই দিন অবশ্যই যে কোনো খাদ্যদ্রব্য, যেটা আপনাদের সামর্থ্য, যে কোনো খাদ্যদ্রব্য আপনারা বয়স্ক মানুষ যারা দুস্থ, যারা ভিক্ষাজীবী, তাদেরকে আপনারা খাওয়ার জিনিস এদিন দান করবেন এবং সেটাও কিন্তু পূর্বপুরুষদের যাতে ভালো থাকে সেই মনে মনে সেই কামনা করে আপনারা দান করবেন। এর ফলে কিন্তু এই বিশেষ ছোট্ট ছোট্ট কাজগুলো যদি আপনারা করে ফেলতে পারেন বছরের শুরুতেই, তাহলে সামনে আগামী যে নতুন নববর্ষ আসতে চলেছে ইংরেজির দু হাজার পঁচিশ, সেটা কিন্তু আসবে আপনাদের জন্য শুভ ফলদায়ক একটা বছর হিসাবে। আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন, পর্বটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষায় ধর্মকথা এরকম আরও পর্ব পেতে আপনাদের এই প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ সহজ ভাষায় ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে এরকমই আরেকটি পর্বে। নমস্কার।